আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কিন্তু ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে চাও, মনিটাইজেশন করে ইনকাম করতে চাও, কিন্তু তোমরা অনেকে লং টাইম ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো। অনেকের এক থেকে দুই বছর হয়ে গেছে, অনেকে চার পাঁচ বছর ধরে ইউটিউব প্ল্যাটফর্মে পড়ে আছো। আবার অনেকে আছে এক মাস, দুই মাস, ছয় মাস এরকম কাজ করার পর ধৈর্যহীন হয়ে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর তোমরা এক থেকে দেড় মাসের মধ্যে তোমাদের ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করে তোমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট সত্য। বন্ধুরা, তোমরা সঠিক শুনেছো। আজকের এই ভিডিওটি কন্টিনিউ করো বন্ধুরা, একদম প্রুফ সহকারে দেখাবো আমার কয়েকটা চ্যানেল দিয়ে মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে চ্যানেলগুলোকে মনিটাইজ করে আমি ইনকাম শুরু করে দিয়েছিলাম। জাস্ট যে ট্রিক্সগুলো তোমাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা ট্রিক্স কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেটা তোমাকে একজন সাকসেসফুল ক্রিয়েটর হিসেবে ইউটিউব প্ল্যাটফর্মে প্রতিষ্ঠিত করবে, এমনকি তুমি ইউটিউব থেকে খুব স্মার্ট একটা মানি জেনারেট করতে পারবে। তো বন্ধুরা, তোমরা স্ক্রিনে এখন যে চ্যানেলটা দেখতে পাচ্ছ Youtuber Vai, এই চ্যানেলটা কিন্তু আমি দেড় মাসে মনিটাইজ করি। তোমরা আমার চ্যানেলের শুরুর দিনগুলোতে যারা ছিলে তারা কিন্তু জানো তো কিভাবে করলাম, সেই টেকনিকটা তোমাদের আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো। এবং যে যে ভুলের কারণে তোমরা বর্তমান সময়ে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর তোমরা রিজেক্ট হচ্ছ, দেখা যাচ্ছে তোমাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না। বেশিরভাগ চ্যানেলে দেখতে পাচ্ছি যে অল্প সময়ের মধ্যে ভিডিওকে ভাইরাল করে সব ক্রাইটেরিয়া কমপ্লিট করে, কিন্তু তারা মনিটাইজেশন পাচ্ছে না। কেন পাচ্ছে না সেটাও বলবো। আর ইউটিউব টিম কি চাচ্ছে তোমাদের কাছে, যেটা তোমরা দিতে পারছো না ইউটিউবকে, যার কারণে তোমাদের চ্যানেলগুলোকে ইউটিউব রিজেক্ট করে দিচ্ছে। এই যে তোমরা একটা লং টাইম ধরে কাজ করে সময়টা নষ্ট করলে, এমনকি টাকা ইনভেস্ট করলে ভিডিওর পেছনে, কিন্তু তোমরা সঠিক জায়গায় তোমরা আঘাত করতে পারোনি, যার কারণে তোমাদের চ্যানেলটা মনিটাইজড হচ্ছে না। বন্ধুরা, তোমাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। তো বন্ধুরা দেখো, এখানে তোমার স্ক্রিনে আরও তিনটে চ্যানেল আমার এখানে দেখতে পাচ্ছ, ইউটিউবার বানাই। তারপর আরেকটা চ্যানেল তোমরা এখানে দেখতে পাচ্ছ Facebook tips and tricks B D. তারপর তোমরা আরেকটা চ্যানেল দেখতে পাচ্ছ YouTube tips and tricks B D. তোমরা দেখো এখানে এই দুটো চ্যানেলও কিন্তু আমার মনিটাইজড। এগুলো হচ্ছে আমার ট্যাগ চ্যানেল। আরও কয়েকটা চ্যানেল আছে আমার, সেগুলো হচ্ছে অন্য ক্যাটাগরির। তো আমি কিন্তু একটা টার্গেট নিয়ে কাজ করি যে আমি এক থেকে দেড় মাসের মধ্যে আমার এই চ্যানেলটাকে আমি মনিটাইজড করব, এবং ইউটিউবের সমস্ত নিয়মকানুন মেনেই কিন্তু আমি কাজ করি, যার কারণে ইউটিউব অ্যালগোরিদম থেকে আমি ভালো একটা সাপোর্ট পাই, যার কারণে আমার চ্যানেলগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে গ্রো করে। তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে আরেকটা channel YouTube tips and tricks B D, এই চ্যানেলটাও কিন্তু সাতশো সাতাইশটা সাবস্ক্রাইবার্স রয়েছে। যদিও আমি সময়ের জন্য এই চ্যানেলটার মধ্যে এখন কাজ করতে পারছি না, কিন্তু আমি এই চ্যানেলগুলোকে কিন্তু আমি মনিটাইজ করে ফেলি অল্প সময়ের মধ্যে, জাস্ট রেগুলার কাজ করার কারণে। ঠিক আছে, তো আমার যেহেতু চ্যানেল অনেকগুলো, তারপর আমি জব করি, জব করার পাশাপাশি আমি ইউটিউবে কাজ করি। তো এখন সময়টাকে মেনটেন করা আমার পক্ষে অনেক সময় সম্ভব হয় না, যার কারণে আমার আদার্স চ্যানেলগুলোর মধ্যে আমি রেগুলার কাজ করতে পারছি না বর্তমানে। তোমরা জানো আমার এই চ্যানেলটার মধ্যেও কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ আমার একটু ব্যস্ততার কারণে। তো সেজন্য সবার কাছে আমি কিন্তু ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা দেখো, এত অল্প সময়ের মধ্যে একটা চ্যানেলকে কীভাবে মনিটাইজ করলাম, তোমাদের চ্যানেলগুলো কেন মনিটাইজেশন রিজেক্ট করে দিচ্ছে।
বেশিরভাগ সময় আমাকে মেসেঞ্জার অনেকে নক করে, তারপর মেইলের মধ্যে, তারপর ইনস্টার মধ্যে যে প্রধান যে সমস্যাটা দেখতে পাই সেটা হচ্ছে রিউজ কন্টেন্ট। তারপর আরেকটা কারণে মনিটাইজেশন রিজেক্ট করে দেয়, সেটা হচ্ছে যে ডিসেপটিভ প্র্যাকটিস বর্তমান সময়ে। তারপর আরেকটা আরেকটা কারণ দেখাচ্ছে, সেটা হচ্ছে যে কারেন্টলি ইন ইলিজিবল ফর monetization. আরেকটা কারণ দেখাচ্ছে সেটা হচ্ছে রিপিটিটিয়াস কন্টেন্ট। আরেকটা কারণে রিজেক্ট হতে পারে, সেটা হচ্ছে যে মিসলিডিং মেটা ডেটা। তো এই ভুলগুলো কিন্তু তোমাদের করা যাবে না। যদি তোমরা এই ভুলগুলো করো, তোমরা কিন্তু চ্যানেলকে কখনো মনিটাইজ করে তোমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবে না। সহজ কথা হচ্ছে এটা। এখন এই প্রবলেমটা কেন আসে সেটা একটু সংক্ষেপে বলবো, তারপর আমরা যে মূল বিষয়ে যাব যে এত অল্প সময়ের মধ্যে তোমরা কিভাবে চ্যানেলকে মনিটাইজ করে তোমরা ইনকাম করবে সেই বিষয়ে। তো বন্ধুরা, মূল্যবান কিছু সময় তোমাদেরকে আমি চেয়ে নিচ্ছি, ইনভেস্ট করো কিছু সময়, দেখবে তোমাদের কিন্তু এটা বৃথা যাবে না। তোমরা কিন্তু ভিডিওকে স্কিপ করে দেখো, এটা কিন্তু খুবই খারাপ লাগে আসলে। বন্ধুরা, তো ইউটিউব এই যে মনিটাইজেশন আবেদনগুলোকে রিজেক্ট করে দিচ্ছে, কেন রিজেক্ট করে দিচ্ছে? এই যে দেখো, রিউজ কন্টেন্টটা কেন আসে? একটা ভিডিও অলরেডি ইউটিউবে আছে, এখন তুমি কি করলে, সেই ভিডিওটাকে ডাউনলোড করে তুমি আবার তোমার চ্যানেলে আপলোড করে দিলে, অলরেডি আছে, কোনো ধরনের ক্রিয়েটিভিটি শো করা ছাড়া। ইউটিউব কিন্তু অনুমতি দিয়েছে, অন্যের কন্টেন্টকে আপলোড করার অনুমতি দিয়েছে, কিন্তু তুমি সঠিক নিয়মে কাজ না করার কারণে, সঠিক ভ্যালু অ্যাড না করার কারণে, অর্থাৎ ফেয়ার ইউজ পলিসিটা সঠিকভাবে না মানার কারণে তোমার সেই ভিডিওটা কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসবে, যার কারণে তোমাকে কিন্তু মনিটাইজেশন আবেদন রিজেক্ট করে দিচ্ছে রিউজ কন্টেন্ট দেখিয়ে। এই ভুলটা কিন্তু করা যাবে না। এবং ইউটিউব কিন্তু তোমাকে অনুমতি দিচ্ছে যে তুমি অন্যের কন্টেন্টকে ব্যবহার করতে পারবে, তবে কিছু নিয়ম রয়েছে। যেমন ধরো তুমি ডকুমেন্টারি তৈরি করবে, তুমি নিউজ তৈরি করবে, তারপর হচ্ছে তুমি যে কোনো ভিডিওর পারপাসে তুমি কিন্তু অন্যের কন্টেন্টকে ব্যবহার করতে পারবে। যেমন ধরো তুমি একটা রিয়েকশন ভিডিও তৈরি করবে, সেক্ষেত্রে তুমি অন্যের কন্টেন্টের কিছু অংশ ব্যবহার করতে পারবে। তুমি রোস্টিং ভিডিও তৈরি করবে, সেক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারবে। কিন্তু তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে যে তোমরা সরাসরি আপলোড করে দাও অন্যের কন্টেন্টকে ডাউনলোড করে। আবার অনেকে আছে ফিল্টার চেঞ্জ করে স্পিড কমিয়ে বাড়িয়ে এভাবে কাজ করে। এরকম প্রচুর চ্যানেল আমার কাছে কিন্তু আসে, আমি দেখি যে রিজেক্ট হওয়ার পর অনেকে আমাকে নক করে। তো এগুলোও কিন্তু তোমার নিজের ভুলের কারণে হচ্ছে। ইউটিউব কিন্তু চায় না যে এখানে কপি ভিডিও তৈরি করতে থাকুক মানুষ সবসময়, মানুষ ক্রিয়েটিভিটি শো করুক, ইউটিউব কিন্তু এটাই চায়। শুধু ইউটিউব না, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এটা চায় যে মানুষ এখানে বিনোদন নেওয়ার জন্য আসে, কেউ আসে শেখার জন্য। এখন একজন অডিয়েন্স যদি মন খারাপ করে চলে যায়, সে এখান থেকে কিছুই পেল না, শুধু কপি ভিডিও তার সামনে বারবার আসতেছে, সেক্ষেত্রে ওই প্ল্যাটফর্মে কিন্তু ওই অডিয়েন্সটা কিন্তু সময় না দেওয়াটাই স্বাভাবিক। তো এটা কিন্তু কোনো প্ল্যাটফর্ম চায় না। তো সেজন্য তোমরা যদি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতে চাও সেক্ষেত্রে অবশ্যই সঠিক ভ্যালু অ্যাড করবে। দ্বিতীয়ত যেই ভুলের কারণে তোমাদের মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে রিপিটিটিভ কন্টেন্ট বা রিপিটিটিয়াস কন্টেন্ট। এটা কেন আসে? এটা আসার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। যেমন ধরো তোমার চ্যানেলে একটা ভিডিও অলরেডি আছে, এখন সেই ভিডিওটার মধ্যে মোটামুটি ভালো একটা ভিউজ চলে এসেছে, মানে ভাইরাল হয়েছে। তুমি কি করলে, তোমার সেই চ্যানেলের মধ্যে সেই ভিডিওটাকে তুমি আবার আপলোড করলে, মানে রিপিট করলে।
এটা হচ্ছে রিপিটেটিয়াস কন্টেন্ট বা রিপিটেটিভ কন্টেন্ট। বা এমন হতে পারে যে তুমি একটা কন্টেন্ট তৈরি করলে, এখন সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, তুমি কি করলে সেম কন্টেন্টে যে স্ক্রিপ্টে মানে যে কথাগুলো বলেছিলে হুবহু সেম স্ক্রিপ্টে তুমি আরেকটা ভিডিও তৈরি করলে। অর্থাৎ অডিয়েন্সরা যদি তোমার পূর্বের ভিডিওর সাথে বর্তমানের যে কন্টেন্টটা আপলোড করলে, লেটেস্ট যে ভিডিওটা আপলোড করলে সেটার সাথে যদি কোনো ধরনের ডিফারেন্সিয়েশন অর্থাৎ পার্থক্য খুঁজে বের করতে না পারে, সেক্ষেত্রে কি তোমার সেই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দিবে। যেটা মনিটাইজ চ্যানেল হলে ডিমনিটাইজড হয়ে যাবে, আর যদি মনিটাইজেশনের জন্য তুমি আবেদন করো সেক্ষেত্রে মনিটাইজেশন আবেদনটিকে ইউটিউব রিজেক্ট করে দিবে। এই বিষয়টা একটু খেয়াল করবে। তারপর ডিসেপটিভ প্র্যাকটিস, যেমন ধরো তুমি স্প্যাম করতেছো প্রতিনিয়ত, কমেন্ট বক্সে স্প্যাম করতেছো, তারপর হচ্ছে তুমি সাপোর্ট সাব করতেছো, তারপর হচ্ছে যে তুমি এক্সটার্নাল বিভিন্ন ফেক মাধ্যমে তুমি ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো জেনারেট করছো। এটা হচ্ছে ডিসেপটিভ প্র্যাকটিস। যেমন ধরো এমন হতে পারে তুমি লুক্রেটিভ কিছু অফার দিয়ে তুমি ভিউজ জেনারেট করছো, ঠিক আছে, আসলে ভিডিওর মধ্যে সেটা নেই, তুমি মানুষকে প্রতারণা করতেছো। এই বিষয়গুলোর কারণে কিন্তু তোমার মনিটাইজেশন আবেদন রিজেক্ট করে দিতে পারে। তারপর misleading meta data. Misleading meta data হচ্ছে তোমার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল, অর্থাৎ ভিডিও টপিক্সের সাথে যদি তোমার এই যে টাইটেলে মিল না থাকে, ট্যাগের মিল না থাকে, ডেসক্রিপশন বক্সে যদি কিওয়ার্ডগুলোর মিল না থাকে, ইভেন থাম্বনেলের মধ্যে যদি মিল না থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমার মিসলিডিং মেটাডেটা এই লেখাটা দেখিয়ে তোমার মনিটাইজেশন আবেদনটিকে কিন্তু ইউটিউব রিজেক্ট করে দিবে। সুতরাং কিন্তু এটা সাবধান থাকতে হবে তোমাকে। তারপর আরেকটা কারণ দেখিয়ে মনিটাইজেশন আবেদন রিজেক্ট করে দেয়, সেটা হচ্ছে যে কারেন্টলি ইন ইলিজিবল ফর মনিটাইজেশন। এটা কেন হয়? তোমার চ্যানেলে যদি মেইন থিমটা ঠিক না থাকে, মেইন থিমটা যদি ঠিক না থাকে, যেমন ধরো তুমি একটা চ্যানেলের মধ্যে চার পাঁচটা ক্যাটাগরি নিয়ে কাজ করো, কখনো ব্লগ ভিডিও ছাড়তেছো, কখনো আবার তুমি ট্যাগ ভিডিও ছাড়তেছো, কখনো আবার তুমি দেখা যাচ্ছে যে আদার্স কোনো একটা ক্যাটাগরিতে কাজ করতেছো, নিউজ ক্যাটাগরি হতে পারে। এভাবে যদি তুমি কন্টিনিউ এই ভুলগুলো করে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে কিন্তু ইউটিউব মনিটাইজেশন দিবে না। এই বিষয়গুলো একটু খেয়াল করবে। এখন এই যে মনিটাইজেশনের জন্য তুমি যখন আবেদন করবে ইউটিউব টিমের কাছে, ইউটিউব টিম কিন্তু ফিজিক্যালি যে বিষয়গুলো চেক করবে তোমার চ্যানেলে এগুলো ঠিক আছে কিনা, তো কোন কোন বিষয় চেক করবে সেই বিষয়ে কিন্তু আমি এখন আলোকপাত করবো, একটু মনের সহকারে খেয়াল করবে। তার আগে এখানে কিছু লেখা রয়েছে, তুমি দেখো, be your original creation, if you borrow content from someone else you need to change it significantly to make it your own. তাৎপর্যপূর্ণভাবে তোমাকে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে যদি তুমি অন্যের কন্টেন্টকে নিজের হিসাবে ব্যবহার করতে চাও। Not be duplicative or repetitive, your content should be made for the enjoyment or education of viewers rather than for the sole purpose of getting views.
তোমার তোমাকে বলছে যে ডুপ্লিকেট কন্টেন্ট না তৈরি করার জন্য বা রিপিটেটিভ কন্টেন্ট তৈরি করার না করার জন্য। একটা কন্টেন্ট অলরেডি আছে, তুমি আবার তৈরি করলে। Your content should be made, তোমার কন্টেন্টকে তৈরি করা উচিত ফর the enjoyment, বিনোদনের জন্য, অর এডুকেশন অফ ভিউয়ার্স, দর্শকদের শিক্ষামূলক কাজের জন্য, rather than for the sole purpose of getting views, শুধুমাত্র ভিউজ জেনারেট করা যাতে উদ্দেশ্য না হয়, বরং এই বিষয়টা খেয়াল করবে। Our reviewers will check your channel and content against our policies. Since they can't check every video, our viewers may focus on your channels. আমাদের মতো মানুষের কিন্তু ফিজিক্যালি তোমার চ্যানেলটা কিন্তু চেক করবে, এটা কিন্তু কোনো রোবট চেক করবে না। সেই জন্য তোমার চ্যানেলটাকে একদম ফ্রেশ রাখতে হবে, যাতে করে তুমি খুব সুন্দরভাবে মনিটাইজেশন পেয়ে যাও, ইউটিউবের পার্টনার প্রোগ্রামে যাতে তুমি অন্তর্ভুক্ত হতে পারো। তো ইউটিউব টিমের কাছে আমরা যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবো, সেক্ষেত্রে ইউটিউব টিম যে বিষয়গুলো চেক করবে তার মধ্যে প্রথম যে বিষয়টা তারা চেক করবে সেটা হচ্ছে যে মেইন থিম ঠিক আছে কিনা, মেইন থিমটা তোমার চ্যানেলে ঠিক আছে কিনা। এটা যদি ঠিক না থাকে তোমাকে কিন্তু মনিটাইজেশন দিবে না। তোমাকে সেই জন্য একটা ক্যাটাগরিতে কাজ করতে হবে, সবসময় একটা ক্যাটাগরিতে ভিডিও বানাতে হবে, মাল্টিপল ক্যাটাগরিতে কাজ করবে না। তোমরা মিক্স ক্যাটাগরি নিয়ে অনেকেই কাজ করো, আমি দেখি অনেক সময় মনিটাইজেশন দিয়ে দেয়, তবে চেষ্টা করবে একটা ক্যাটাগরিতে কাজ করার জন্য, এতে করে কিন্তু তোমার চ্যানেলটা দ্রুত গ্রো করবে। এই বিষয়টা একটু খেয়াল করবে প্লিজ। তারপর যে বিষয়টা তারা চেক করবে সেটা হচ্ছে যে মোস্ট ভিউয়েড ভিডিও, তোমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ আসা যেই ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার আদ্যপ্রান্ত সব কিছু তারা চেক করে দেখবে, সেই ভিডিওটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, সেই ভিডিওটার যেই ওয়াচ টাইমগুলো এসেছে, যে ভিউজগুলো এসেছে, এঙ্গেজমেন্ট সব কিছু, এমনকি metadata, title, tag, description box সব কিছু তারা খতিয়ে দেখবে, এমনকি ইভেন থাম্বনেলটাকেও তারা দেখবে। এবং তুমি ডেসক্রিপশন বক্সে কোনো ধরনের মিসলিডিং করেছো কিনা, যেমন ধরো তোমরা অনেকে আছো ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমরা কমা দিয়ে দিয়ে ট্যাগ ব্যবহার করো, এটা কিন্তু মিসলিডিং। তারপর হচ্ছে তোমরা অনেকে আছে ডেসক্রিপশন বক্সের মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করো, সেটা কি করো তোমরা পনেরোটার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করো, এই কাজটা করবে না, কারণ পনেরোটার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করলে সেটা কিন্তু মিসলিডিং হয়ে যাবে। এই বিষয়টা একটু খেয়াল করবে। তারপর যে বিষয়টা তারা চেক করবে সেটা হচ্ছে নিউয়েস্ট ভিডিওস, তোমার চ্যানেলে একদম লেটেস্ট মানে লাস্ট আপলোড করা যে কন্টেন্টটা রয়েছে সেটা কিন্তু তারা চেক করে দেখবে সেটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। যদি সেটার মধ্যে কোনো প্রবলেম পায় সেক্ষেত্রে তোমাকে কিন্তু মনিটাইজেশন দিবে না, এই বিষয়টা একটু খেয়াল করবে। তারপর ইউটিউব টিম যে বিষয়টা চেক করবে সেটা হচ্ছে biggest proportion of watch time, অর্থাৎ তোমার চ্যানেলে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুমি কমপ্লিট করলে, এই ওয়াচ টাইমটা আসলে সোর্সটা কোথা থেকে এসেছে, এই ওয়াচ টাইমটা তুমি কিভাবে কমপ্লিট করলে, এই বিষয়ে ইউটিউব টিম কিন্তু চেক করে দেখবে যে আসলে অর্গানিকভাবে ওয়াচ টাইমটা এসেছে কিনা, না কি তুমি কোনো ফেক মাধ্যমে তুমি ওয়াচ টাইমটা জেনারেট করেছো। যদি তুমি ধরা খাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে মনিটাইজেশন দিবে না, ঠিক আছে। তারপর ইউটিউব টিম যে বিষয়টা চেক করবে সেটা হচ্ছে চ্যানেলস অ্যাবাউট সেকশন। অ্যাবাউট সেকশনটা কিন্তু পড়ে দেখবে, তোমরা কিন্তু এটা খেয়াল করবে, ডেসক্রিপশন বক্স কিন্তু সুন্দরভাবে লিখবে।
ঠিক আছে? The above are just examples of content our reviewers may access. Note that our reviewers can and may check other parts of your channel to see whether it fully meets our policies. এখানে ইউটিউব বলছে যে এটা জাস্ট কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে, এটা ছাড়াও কিন্তু তোমার চ্যানেলে আরও অনেক কিছু তারা চেক করতে পারবে, মানে চেক করতে পারে, ঠিক আছে, যেটা তাদের ক্রাইটেরিয়ার মধ্যে বা মধ্যে পড়ে না, এই বিষয়গুলো তারা কিন্তু খতিয়ে দেখবে তোমাকে মনিটাইজেশন দেওয়া যাবে কিনা। যদি সব কিছু ঠিক থাকে অবশ্যই তুমি মনিটাইজেশন পাবে। তারপর এই যে টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু তোমাকে চালু করতে হবে। টু স্টেপ ভেরিফিকেশন এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করার ক্ষেত্রে। তারপর হচ্ছে অ্যাডভান্স ফিচার, এগুলো কিন্তু তোমরা চালু করে নিবে, অ্যাডভান্স ফিচার, তারপর হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন, তারপর তোমার চ্যানেলে কোনো ধরনের অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে কিনা এই বিষয়টা কিন্তু তারা চেক করে দেখবে। তবে ওয়ার্নিং থাকলে কোনো সমস্যা নেই, কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং থাকলে কোনো সমস্যা নেই। যদি কোনো ধরনের অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে সেক্ষেত্রে তোমাকে কিন্তু মনিটাইজেশন দেওয়া হবে না, এটা কিন্তু ইউটিউব ক্লিয়ারলি বলে দিয়েছে, মনিটাইজেশন দেওয়া কিন্তু হবে না। এই তিন মাস পর যখন তুমি যখন স্ট্রাইকটা আসবে তুমি সাথে সাথে এই যে কপিরাইট যেই ট্রেনিংটা আছে সেটা তুমি কমপ্লিট করবে, কপিরাইট স্কুল যেটা রয়েছে সেটা কমপ্লিট করবে। সেখানে কিছু অপশন থাকে, সঠিকভাবে অপশনগুলো সিলেক্ট করে তুমি সাবমিট করে দিবে, ঠিক আছে। কপিরাইট স্কুলটা কমপ্লিট করলে, ট্রেনিং স্কুলটা কমপ্লিট করলে তারপর তিন মাস পর তোমার সেই স্ট্রাইকের কিন্তু মেয়াদ উঠে যাবে। মেয়াদটা যখন উঠে যাবে তখন কিন্তু তুমি আবার আবেদন করতে পারবে যদি ক্রাইটেরিয়াটা আবার ফিল আপ হয়। তো এই বিষয়টা কিন্তু একটু খেয়াল করবে। চ্যানেলের মধ্যে যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলো যদি তুমি খেয়াল করতে পারো সেক্ষেত্রে কিন্তু তুমি এক থেকে দেড় মাসের মধ্যে তোমার চ্যানেলকে মনিটাইজ করতে পারবে এবং একটা নির্দিষ্ট নিশের মধ্যে একটা ক্যাটাগরিতে সবসময় কাজ করার চেষ্টা করবে। আমার চ্যানেলটা এত এত দ্রুত সময়ের মধ্যে আমি কীভাবে মনিটাইজেশন করলাম, কারণ তোমরা দেখো আমার চ্যানেলের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি ভিডিও কিন্তু আমার শুধুমাত্র ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। এখন ধরো তুমি কাজ করবে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, শুধুমাত্র ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও ছাড়ো। তুমি কাজ করবে মোবাইল রিভিউ নিয়ে, শুধুমাত্র মোবাইল রিভিউ নিয়ে কাজ করো। তুমি কাজ করবে অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স, শুধুমাত্র এটা নিয়ে কাজ করো। তুমি ব্লগ ভিডিও নিয়ে কাজ করবে, ট্রাভেল ব্লগ নিয়ে, শুধুমাত্র ট্রাভেল ব্লগ ছাড়ো। তুমি রান্নার ব্লগ নিয়ে কাজ করবে, শুধুমাত্র রান্নার ব্লগ ভিডিও ছাড়ো। তুমি যেই ক্যাটাগরিতে কাজ করতে চাও সেই ক্যাটাগরিতে তুমি কাজ করবে, মিক্স ক্যাটাগরি নিয়ে কাজ করবে না। তোমার যা মন চাইতেছে তুমি সেটা ছাড়বে না, এই কথাটা মনে রাখবে। যদি এভাবে এক থেকে দেড় মাস তুমি প্রতিদিন একটা করে কন্টেন্ট ছাড়তে পারো, এখন সব ক্যাটাগরিতে কিন্তু প্রতিদিন একটা করে কন্টেন্ট ছাড়া সম্ভব না, তো যেসব ক্যাটাগরিতে সম্ভব, যদি তোমার পক্ষে সম্ভব হয় তুমি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ো। যদি সম্ভব না হয় প্রতিদিন একদিন পর পর ছাড়তে পারো, বা সপ্তাহে একটা, বা মাসে একটা, বা পনেরো দিন পর একটা, একটা রুটিন করে তুমি কন্টেন্টগুলোকে ছাড়ো। দেখবে ইউটিউব অ্যালগোরিদম তোমাকে সাপোর্ট করবে। আমি কিন্তু সাপোর্ট পেয়েছি, এক মাসের কম সময় আমার চ্যানেলটা ভাইরাল হয়ে যায়, তারপর দেড় মাসের মধ্যে আমি মনিটাইজ করে ফেলি।
আমার প্রায় চার হাজার তিনশো ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তারপর চার হাজার প্লাস চার হাজার প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। তো এইভাবে কিন্তু তোমরা খুব অল্প সময়ের মধ্যে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করে ইনকাম করতে পারবে। আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে যদি তোমরা বিন্দুমাত্র উপকৃত হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।